আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, 90% বাবা মা নিজের অজান্তেই এমন একটি ভুল করতেছেন, যার কারণে আপনার সন্তানের স্মৃতি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। পড়া মনে থাকে না, একই জিনিস বারবার ভুলে যায়, মনোযোগ ধরে রাখতে পারে না, ব্রেন দুর্বল হয়ে পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? এই ভুলটা আমরা ভালোবেসেই করতেছি। আজকের ভিডিওটা যদি আপনি বাবা মা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের সমাধানটা আপনার বাচ্চার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এমন একটি খাবারের ফর্মুলা বলবো যা আপনার সন্তানের ব্রেন কয়েক গুণ বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা যেই ভুলগুলো করি, বাচ্চা কান্না করলেই তাদের হাতে বই খেলনার বদলে মোবাইল দিয়ে বসিয়ে রাখি, আর এই ভুলটাই বাচ্চার জীবনকে হুমকির মুখে ফেলে দেয়, ব্রেনের স্বাভাবিক বিকাশে বাধা দেয়। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সময় বাস্তব খেলাধুলা ও মানুষের সাথে যোগাযোগ দরকার। দীর্ঘ সময় মোবাইল দেখলে চিন্তা করার ক্ষমতা ও সৃজনশীলতা কমে যায়। বিশেষজ্ঞদের মতে 2 বছরের নিচে বাচ্চাদের মোবাইল একেবারেই না দেওয়া ভালো, আর 2 থেকে 5 বছর বয়সে দিনে 20 থেকে 30 মিনিটের বেশি না দেওয়াই ভালো। তাও দিলে অভিভাবকের নজরদারিতে। আমরা চেষ্টা করব কম বয়সী বাচ্চাদের হাতে মোবাইল না দিতে। আর সবথেকে বড় বিষয় হলো, বাচ্চারা সঠিক খাবার পায় না। আমরা ভাবি বাচ্চা তো খাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো সে কি ব্রেইনের খাবার পাচ্ছে? প্রিয় ভাই বোন, শুধু পেট ভরালেই হবে না, ব্রেনকে শক্তিশালী করতেও খাবার দরকার। আমাদের সবথেকে বড় ভুল হলো বাচ্চাদের ফাস্টফুডে অভ্যস্ত করে ফেলা, নিয়মিত দুধ না খাওয়ানো, কলার মতো খাবারকে অবহেলা করা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দেহের উপর তোমাদের অধিকার রয়েছে। শরীরের অধিকার মানে ব্রেইনের অধিকারও আদায় করা। এখন আসি সমাধানে। অনেকেই বলেন, দুধ যে বাচ্চাকে খাওয়াবো, দুধে কি কি উপকারিতা রয়েছে? স্মৃতিশক্তি বাড়ায়, ব্রেইনের নার্ভ শক্তিশালী করে, মনোযোগ বৃদ্ধি করে ইত্যাদি। কলার উপকারিতা, ব্রেইনের দ্রুত শক্তি যোগায়, পড়া দীর্ঘদিন মনে রাখতে সাহায্য করে, ক্লান্তি দূর করে। ইসলামে দুধকে বলা হয়েছে ফিতরাতের খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দুধ পছন্দ করতেন। কিভাবে খাওয়াবেন? সেরা নিয়ম হলো সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম দুধ, সাথে একটি পাকা কলা 7 দিন নিয়মিত খাওয়ান। ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন দেখবেন। পড়াশোনায় মনোযোগ বাড়বে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, ব্রেন অ্যাক্টিভ, আত্মবিশ্বাসী হবে। প্রিয় বাবা মা, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতেই। আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করুন এবং সঠিক খাবার খাওয়ান আর সন্তানকে আদব কায়দা শিখান। এই তিনটা একসাথে হলেই সন্তান হবে শ্রেষ্ঠ উত্তম সন্তান। সর্বশেষ এই দোয়া পড়ুন এবং বাচ্চাকে শিখান, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বাড়িয়ে দিন। ভিডিওটি উপকারে এলে একজন বাবা মাকে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ বাচ্চাকে খাওয়াবো। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের নেককার, মেধাবী ও দ্বীনের আলোয় আলোকিত করুন। আমিন।